হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম Technical Robin ইউটিউব চ্যানেলের আজকের এই নতুন ভিডিওতে। ভিউয়ার্স, দীর্ঘদিন যাবৎ মোবাইল নষ্ট হওয়ার কারণে ভিডিও আপলোড করতে পারতেছি না, তো তার জন্য এভাবে ডেস্কটপে ভিডিও করে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব এখন থেকে। তো আজকের ভিডিওটি মূলত হচ্ছে কীভাবে আপনারা অনলাইনে একটি পারিবারিক সনদ বাংলা এবং ইংরেজিতে নেবেন ইনোভেশন IT website থেকে। তো সেটারই জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিলাম এবং ইনোভেশন আইটির ওয়েবসাইটে চলে যাব। আমার ইউনিয়ন পরিষদের ওয়েবসাইটটি লিখে নেব। এখানে ইনোভেশন আইটির ওয়েবসাইটে লিখে নেওয়ার পর অটোমেটিক এখানে ওয়েবসাইট চলে আসবে। সরি, এখানে একটু ভুল হয়েছে, আমি এখান থেকে ঠিক করে নিব। ঠিক করে নিলে আমার ওয়েবসাইটটি চলে আসবে। তো আপনারা আপনার ইউনিয়ন পরিষদের ওয়েবসাইটে আপনার ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা অথবা প্রশাসনিক কর্মকর্তা, সচিব যাকে বলা হতো, তার কাছ থেকে নিতে পারবেন। তো এখানে ওয়েবসাইটে আসার পর আপনারা এখান থেকে নাগরিক সনদ, ওয়ারিশ সনদের আবেদন করতে পারবেন। তো আমি এখান থেকে পারিবারিক সনদের আবেদনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে দেখেন সরাসরি আপনারা আপনার আবেদন ফর্মে চলে আসবেন। এখানে আবেদন ফর্মে বাংলা এবং ইংরেজিতে আবেদন করতে পারবেন। এখানে ডান পাশে বাংলা এবং বাম পাশে ইংরেজিতে লিখে নেবেন। তো প্রথমত এখানে আপনারা ব্যক্তির নাম লিখবেন যার পারিবারিক সনদ আপনারা নিতে চাচ্ছেন। এখানে বাংলায় লিখবেন নাম, তারপর এখান থেকে ইংলিশে লিখবেন নাম, তারপর পিতার নাম, মাতার নাম ইংরেজিতে এবং বাংলায় উভয়ে লিখে নেবেন। তো আমি এখান থেকে বাংলায় লিখে নিব। তো ধরুন একটা নাম দিয়ে দিলাম, ধরেন এই ব্যক্তির একটি পারিবারিক সনদ নেওয়া হবে বাংলা এবং ইংরেজিতে। নেওয়ার পর এখান থেকে পিতার নাম এবং মাতার নাম লিখে নিব। এখান থেকে লিঙ্গ সিলেক্ট করে নিলাম এবং বিবাহিত কিনা অবিবাহিত কিনা সেটাও সিলেক্ট করে নিব। নেওয়ার পর পিতামাতার নাম এখানে লিখে নিব। যদি বিবাহিত হয় সেক্ষেত্রে স্ত্রীর নাম বাংলা এবং ইংরেজিতে লিখে নেবেন। আমি এখান থেকে স্ত্রীর নামটি লিখে নিচ্ছি। এখানে সম্পূর্ণ ধারণা করে লেখা হচ্ছে, কেন কারো কোনো ডকুমেন্ট দেওয়া হচ্ছে না, যেহেতু এটা আপনাদের জন্য দেখানোর জন্য করা হচ্ছে। তো এখানে পিতামাতার নাম ইংলিশে দেওয়া হয়ে গেলে নিচের এক অপশনে আপনারা দেখতে পারবেন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। যদি দুটো ঠিকানা একই হয় সেক্ষেত্রে আপনারা স্থায়ী ঠিকানায় এই যে বাসিন্দা অপশনে স্থায়ী ঠিকানা উল্লেখ করবেন। তো আমি এখান থেকে স্থায়ী ঠিকানা উল্লেখ করে দিলাম। তারপর এখান থেকে স্থায়ী ঠিকানা বাংলা এবং ইংরেজিতে লিখে নেব। আপনারা আপনার স্থায়ী ঠিকানা এখান থেকে বাংলা এবং ইংরেজিতে লিখে নেবেন। প্রথম গ্রাম, ওয়ার্ড, পোস্ট অফিস, উপজেলা এবং জেলা সুন্দরভাবে লিখে নেবেন যাতে ভুল না হয়। ভুল হলে আবার এটাকে আপনার কারেকশন করতে হবে।
তো এখান থেকে আমি ইংলিশিতে লিখে নিচ্ছি। তারপর এখান থেকে আবেদনকারী অথবা যোগাযোগের ঠিকানার জন্য আবেদনকারীর নাম বাংলা এবং ইংরেজিতে লিখে নেবেন এবং সচল একটি মোবাইল নাম্বার নিচে দিয়ে দিবেন। তো এখান থেকে যার পারিবারিক সনদ নেওয়া হচ্ছে ওনার নাম দিয়ে দিচ্ছি। এখান থেকে পিতার নাম দেওয়া হয়ে গেল। তারপর নিচে থেকে দেখেন সদস্য, অর্থাৎ পরিবারের সদস্যগণের তালিকা। এখানে নাম বাংলা এবং ইংরেজি দুটো দিয়ে দিবেন। বাংলা এবং ইংরেজিতে দেওয়ার পর এখান থেকে নাম বাংলা, নাম ইংরেজি দেওয়ার পর সম্পর্ক বাংলা, সম্পর্ক ইংরেজিতে দিবেন। অর্থাৎ এই ব্যক্তির সাথে যার পারিবারিক সনদ নিতেছেন সে তার সাথে তার সম্পর্কটা কি সেটা এখানে লিখবেন বাংলা এবং ইংরেজি। তারপর এখান থেকে ওনার জন্ম তারিখ বা বয়স লিখে দিবেন। লিখে তারপর অন্যান্য সদস্য থাকলে এখানে ধারাবাহিকভাবে সেটা পূরণ করে নতুন সদস্য ক্লিক করবেন, এখানে অ্যাড হতে থাকবে। যদি ওনার ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন থাকে সেক্ষেত্রে এখানে ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন নাম্বার দিবেন। তারপর সব কিছু দেখে নিচে থেকে দাখিল করুন বাটনে ক্লিক করে দিবেন। তো অবশ্যই অন্যান্য সদস্য থাকলে সেটা লিখে নেবেন, লিখে আপনারা সাবমিট করবেন। কারণ আপনি যদি বাইরে থেকে আবেদন করেন সেটা কারেকশন করার ক্ষমতা আপনার থাকবে না। সেটা কারেকশন করতে হলে আপনার ইউনিয়ন পরিষদের সহায়তা নিতে হবে, সচিব অথবা উদ্যোক্তা। তো এখান থেকে একটা ভ্যালিড নাম্বার দিয়ে দাখিল করুনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে বাটনে প্রেস করলে আপনাদের সামনে একটা ফর্ম চলে আসবে, যেটা নিয়ে আপনার ইউনিয়ন পরিষদে যোগাযোগ করবেন। এবং এই ফর্মটিতে আপনারা ওয়ার্ড মেম্বারের স্বাক্ষর এবং গণ্যমান্য ব্যক্তি দুজনের স্বাক্ষর নিয়ে ইউনিয়ন পরিষদে জমা দিবেন। তো জমা দিলে আপনারা কাঙ্ক্ষিত পারিবারিক সনদটি বাংলা এবং ইংরেজিতে পেয়ে যাবেন। তো এই ক্ষেত্রে এখানে ইংরেজিতে নিতে হলে অবশ্যই ইংরেজি নামগুলো অবশ্যই দেখে আবেদন করবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।